মালিক কতদিন হয়ে গেল মা বাবাকে কবরে দাফন করে চলে আসলাম এরপর থেকে আর কোন যোগাযোগ নেই এরপর থেকে আর কোন কানেকশন নেই আল্লা কবরের পাশে যায় অনেক সময় মা মা বলে চিৎকার করি কোন জবাব দেয় বাবা কত আদর স্নেহ মায়া মমতার সোহাগ আমাদেরকে বড় করেছেন আল্লাহ সেই বাবা দুনিয়াতে নাই জনম দুঃখিনী মা ও দুনিয়াতে মালিক আজকের গভীর রজনীতে বারবার ওই মা বাবার মায়াবি চেহারা গুলো চোখের সামনে আসতেছে তাদের কথাগুলো বারবার মনে পড়তেছে গুণার কারণে যদি তোমার জাহান্ন হয়ে থাকে আমরা তাদের সন্তানেরা তোমার গাছে মাপ চাই ক্ষমা চাই রে আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দিও আমাদের মা বাবাকে ক্ষমা করে দিও আল্লাহ তাদের কবর গুলো জন্নাথের বাগান বানাই দিও আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে দিও করিমত করে জান্নাত করার করে আল্লাহ অত্রচলের তো যত মুরুব্বিরা কবরে শুয়ে আছেন আল্লাহ তাদেরকে মাফ করে দাও তাদের কবর গুলো জান্নাতের টুকরা বানাই দাও যারা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত বর করে দাও জানিনা কার জীবনের শেষ মুনাজাতে হাত কে জানে আর কোন দিন কোন আমার দুই হাত উঠবে কিনা কোন দিন তা মসজিদের মাইকি ঘোষণা হয়ে যাবে মসজিদের পালকিটা কার বাড়ির সামনে গিয়ে দাঁড়ে এটা আমার একটি বিমা যে বিমানের একবার কেউ যাত্রী হয়ে যায় দ্বিতীয়বার আর তার সুযোগ আসে এমন অজানা অচেনা দেশের দিকে নিয়ে রাধা যে দেশের সাথে আর কোনোদিন আমাদের কোনো পরিচিতি নাই অন্ধকার কবরের দিকে রোয়ানা দে মৃত ব্যক্তি পরিচিতদেরকে ডেকে ডেকে বলে এই দুনিয়ার নিষ্ঠুরেরা আমাকে তোমরা কোথায় নিয়ে যাচ্ছো যেখানে কোনো লাইটিং এর ব্যবস্থা নাই যেখানে কোনো বিছানা নাই যেখানে কোনো আত্মীয় স্বজন নাই এ আমার বন্ধু বান্ধব তোমরা এত নিষ্ঠুর হয়ে গেল আমাকে খালি মাটি দিয়ে শোয়ানোর জন্যে তোমরা সবাই জঙ্গলের দিকে নিয়ে রানা দিল আল্লাহ তালা তো রক্ষাকারী কিন্তু বাহ্যিক ওসিলা হলো তাদেরই টাকা পয়সা তাদের উপার্জন তো অবশ্যই আমাদের দায়িত্ব থেকে আমাদের কর্তব্য থেকে তাদের জন্য দোয়া করা উচিত সবসময় আল্লাহ এই প্রবাসীদেরকে তুমি ভালো রাইখ আমিন বলেন সকলে আমাদের এই প্রবাসীদের কামায় রুজি রোজগারে তুমি বরকত দিও বিপদ আপদ অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে আনলা তুমি তাদেরকে রক্ষা করো আজকেও সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া থেকে ইতালি থেকে তিন জায়গার থেকে আমার কাছে ফোন আসতে আর দোয়া চাইছে এই জন্য আমরা সকল প্রবাসীদের জন্য দোয়া করবো ওলামে খানদেরকে খুব মহব্বত করেন সিলেটের গোলাপগঞ্জের কৃতি সন্তান জানাব জসিম উদ্দিন সাহেব তিনি সরকারি উপরস্থ কর্মকর্তা দোয়া চেয়েছেন তিনি তার জন্যে পাশাপাশি জানাব মাসুম সাহেব আমেরিকা প্রবাস তার জন্য দোয়া চেয়েছেন তার সন্তানদের জন্য দোয়া তার সন্তানের জন্য পরিবার পরিজন যারা আছেন দুনিয়ার থেকে চলে গেছেন তাদের জন্য। আমরা যারা দোয়া চাইছেন যারা চান নাই সকলের জন্যে দোয়া আল্লাহদিন صراط الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب الْحَمْهُمَا كما ربياني صغيرا رب الْحَمْهُمَا كما ربياني صغيرا رب العالمين দীর্ঘক্ষণ পর্যন্ত বসে কোরআন শুননার আলোচনা শোনার পর আমরা কিছু সংখ্যক গুনাগার বান্দা তোমার শহীদ দরবারে হাত পেতে এলাম আল্লাহ মেহেরবানি করে আমাদের जिंदगीর সকল গুনাহ ঘাটা গুলোকে माफ করে দাও ইয়া রাব্বুল আল্লাহ ক্যান্ডেলের দিকে তুমি তাকাইয়া দেখ রাত পনে একটা হয়ে গেছে আল্লাহ তোমার যায় আল্লাহ খোলা আকাশের নিচে বসে কাঙ্গালের মতো ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইয়া তোমার আদালতের কাঠ গড়াই দাঁড়াইয়া জীবনের সকল গুণার জন্য তোমার কাছে চাইতেছি মালিক জীবনে অনেক গুণা করেছি জীবনে অনেক অপরাধ করে ফেলেছি আল্লাহ তুমি যদি মাফ না করো কে আমাদেরকে মাফ করবে আল্লাহ তাই তো ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো তোমার দরবারে দুইখানা হাত বাড়াই মেহের বাণী করে আল্লাহ আমাদের জিন্দিগির সকল গুণাগুলো মাফ করে দাও আজকে করতেছি আর জীবনে কোনো দিন আমার না আর জীবনে কোনো দিন হারাম খাই বল আর জীবনে কোনো গুণা না আর জীবনে কোনো দিন সুদী লেনদেন না আর জীবনে গুরু দিন আল্লাহ ব্যাপর তাই চন্দার আল্লাহ মেহের করে আমাদের তুলুকে তুমি কোল করে না ইয়ার হাম আল্লাহ আল্লাহ আমি যদিও গুনা অনেক গান এ বলে আমাদের কিনে হাতুতেইসে আল্লাহ অনেক সাদা ওয়ালাদের কিনে হাত উঠেছে অনেক বাচ্চাদের কিনে হাত উঠেছে আড়ালের অনেক মা কি খালি হাত ফিরিয়ে দিও না আল্লাহ তোমার দরবার থেকে কেউ নিরশ না তুমি না আমাদেরকে জানাই দিয়েছো গোলাম রে যতই গুনা করবি যত অপরাধ করবি রে আমার দরবার থেকে কখনো নিরাশ হল তাই বুক তোমার দরবারে দুইখানা হাত বিছাইলাম মেহের বাণি করে আমাদের হাত গুলোকে তুমি কবুল করে নাও ইয়াল্লাহ ভাবিদের অভাবকে দূর করে দাও পেরেশানি ওয়ালাদের পেরেশানি কি দূর করে দাও মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও ইয়া রাব্বাল আলামিন আল্লাহ গোটা দেশে ডেঙ্গু নামে মহামারী চলতেছে আল্লাহ মেহেরবানি করে এই মহামারীর হাত থেকে গোটা দেশ এবং জাতিকে তুমি হেফাজত করো ইয়া রাব্বাল আলামিন আল্লাহ এটা তো আমাদেরই গুনার ফসল পুরাণে তুমি বলে যাই বিপদ আপদ আসে সবগুলো তোমাদের গুণার গোসল গোলাম মেনে আল্লাহ আমাদের উপর তুমি নারাজ হইয়া কখনো করুণা দিয়ে আমাদেরকে শাস্তি দাও কখনো ডেঙ্গু দিয়ে শাস্তি দাও কখনো ভূমিকম্প দিয়ে তুমি শাস্তি দাও আল্লাহ তুমি যদি আমাদের উপর নারাজ হয়ে যাও তুমি যদি আমাদের উপরে রাগ হয়ে যাও কার কাছে যাব কে আমাদেরকে মাফ করবে আল্লাহ তাই তো ঘুমাই নাই বাড়িতে যাই না ভিক্ষুকের মতো তুই হাত বাড়াইয়া তোমার বান্দারা কান্দে আল্লাহ পদ্মার হারাল থেকে মা বুন্দা কান্দে যদি মাপ না করো আমরা ধ্বংস হয়ে যাব আল্লাহ তাই মেহেরবানি করে আমাদের গুনাগুলো মাফ করে আল্লাহ ডেঙ্গুর মহামারীর হাত থেকে দেশ এবং জাতিকে হিফাজত করো আল্লাহ ইয়া আল্লাহ সারা দেশে এইচএসসি পরীক্ষা শুরু হয় চল ছাত্র ছাত্রীরা যারা পরীক্ষায় অংশ গ্রহণ করেছে সুন্দরভাবে সুষ্ঠুভাবে তাদেরকে পরীক্ষা দেওয়ার তৌফিক নসীব করে দাও আল্লাহ ভালো জাল করে দিয়েছেন জানি খিদমত করার তাও বিঘ্নship করে দাও ইয়া رب العالمین আল্লাহ মুসিবত বানাদেরকে থেকে উদ্ধার করে দাও পেরেশানি ওয়ালাদেরকে পেরেশানি থেকে উদ্ধার করে দাও ખાસ করি আল্লাহ যেই পরিবারের পক্ষ থেকে আজকে এই দুয়ারায় রনলব এই পরিবারেরও আল্লাহ অনেকে বিদেশের বাড়িতে আছে আল্লাহ বিশেষ করে আল্লাহ বড় সাহায্য জানা অসুস্থ আছেন আল্লাহ মেহরবানি করে তাকে তুমি পরিপূর্ণ শিবা নসিব করে দাও আল্লাহ যারা বিদেশে আছে তাদের গামারি রোজগারে বরকত নসিব করে দাও দেশে যারা আছে আল্লাহ বিশেষ করে সাদ্দাম আল্লাহ তাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে খাইর বরকতের ফয়সালা করে দাও আল্লাহ সব রকমের বিপদ হাত থেকে তুমি হেফাজত করো ইয়া রাব্বুল আলামিন ইয়ার হামার রাহিমিন আল্লাহ तमाम জাহানের যত মুসলমান নর নারী কবরে শুয়ে আছে মেহেরবানি করে তাদের জীবনের গুনাগুলো মাফ করে দাও আল্লাহ তাদের কবরগুলো কে বাগান বানিয়ে দাও ખાસ করে আল্লাহ ইবুধল গ্রামের অনেক মুরুব্বিরা ছিলেন যাদের সারা কোন দরবার শালি শতনা আল্লাহ যাদের আওয়াজই পুরো এলাকা আজকে ডাইনে তাকায় বামে তাকায় আল্লাহ আমাদের আল্লাহ তোমার কাছে মেহমান হয়ে গেছে বিশেষ করে তিন তিনবারের সফল চেয়ারম্যান আল্লাহ আমাদের চাচা আল্লাহ আল্লাহ তৈবুর রহমান চেয়ারম্যান যার সন্তানের আজকি কি দোয়ার আয়োজন করেছেন আল্লাহ তোমার বান্দার যদি কোনো গুনা খাতা থাকে মাফ করে দাও মানুষ হিসাবে ভুল ভ্রান্তি থাকতে পারে আল্লাহ মেহের করে তাদের ভুল ভ্রান্তি গুলোকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ কবর কে চান্না তের বাগান বানায় দাও ইনি সহনার সহধর্মিনী আল্লাহ আর যারা এই ফ্যামিলির থেকে বংশ থেকে দুনিয়ার থেকে বিদায় নিয়ে আল্লাহ তোমার কাছে মেহমান হয়ে গেছে মেহেরবানী করে তাদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ তাদের কবরগুলোকে গুলোকে বাগান বানায় দাও ইয়ার আব্বা আল্লাহ আল্লাহ আমাদের অনেকেরই সন্তানেরা বিদেশের বাড়িতে আছে আল্লাহ প্রবাসী জিন্দগিতে আছে হার ভাঙ্গা পরিশ্রম করে রাত নাই দিন নাই কঠোর পরিশ্রম করে মরুভূমিতে আল্লাহ চারাটাকে কালো করে ফেলে মেহের করে তাদের কামায় রোজি রোজগারে বরকত নসিব করে দাও আল্লাহ অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে তুমি হেফাজত করো আল্লাহ সহি সালামতে আবার আমাদের পুলি তুমি তাদেরকে ফিরাই দিও আল্লাহ দেশের বিদেশের বিশ্বের যে কোনো জায়গা থেকে আল্লাহ যারা যে সমস্যার কারণে আমাদের কাছে দোয়া চেয়েছে আল্লাহ তুমি দন্ত আমি তাদের সমস্যাগুলোকে সমাধান করে দাও অসুস্থ যারা তাদের গি শিফা দিয়ে দাও আল্লাহ বিভিন্ন প্রবলেমগুলোকে তুমি দূর করে দাও ইয়া রাব্বাল আলামিন ইয়ার হামার রাহিমিন আল্লাহ জনাব জসীমউদ্দিন সাহেব আমেরিকা প্রবাসী মাসুম সাহেবের জন্য দোয়া চেয়েছেন আল্লাহ তার হায়াতে বরকত নসিব করে দাও আমার রুজি রোজগারে বরকত নসিব করে দাও ইয়া আল্লাহ ওনার মুরব্বীরা যারা দুনিয়াতে না তাদের কবরগুলো গুলো জান্নাতের টুকরা বানায় দাও আল্লাহ জসীম সাহেবকে তুমি হায়াতের নেক হায়াতের মালিক বানায় দাও ওনার সন্তানকে আল্লাহ বাহিরে যাওয়ার সুন্দর ব্যবস্থাপনা করে দাও ইয়া আল্লাহ আমার যুবকদেরকে জান্নাতি যুবক বানায় দিও আবার মুরুব্বিদির কেন্দ্রা হজরতে আব ভোকরের মতো বানাই দিওলো পদ্মার আড়ালের মা বোন দা যারা হাত ফুটাইছন আমাদের মা আবেদা জাহেদা হেদা ছাল আ কা দিনদার হিসাবে তুমি কবল করে ল মালিক গভীর রজনীতি বারবার জাতির কথা আমাদের মনে দাগ আমাদের আল্লাহ এখানে যারা হাত তুলেছে আল্লাহ জানিনা কার আমি চলে যাব আর কোনদিন আসবো আমি বিদায় নেব আর কোনদিন তোমাদের সঙ্গে সাক্ষাৎ হবে না আল্লাহ ওই মুহূর্তটা আসার পর বানাই দিও দিনদার বানাই দিও কলমাওয়ালা বানায় দুনিয়ার থেকে আল্লাহ এ মা ফিলে যারা হাত উঠেছেন আল্লাহ জানি না কে কি নিয়তে হাত উঠেছে প্রত্যেকের আল্লাহ নেক নিয়ত গুলোকে তুমি পূরণ করে দাও হায়াতের মধ্যে রিজিকের মধ্যে বরকত নসিব করে দাও আল্লাহ আমি যদিও গুনাহগার অনেক আল্লাহ নেক কাদের গিনে হাত উঠেছি অনেক মাসুম বাচ্চাদের গিনে হাত উঠেছি আল্লাহ যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের বসিদায় আমাদের দোয়াগুলো যে কবুল করে নাও রব্বানা তাকাববাল মিন্না ইন্নাকা আনতাস সামিউ আল আলী ওয়া তুআলাইনা ইন্নাকা আনাতাতাওয়াল রহিম সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين السلام عليكم.